আম্মু এটা কে দেখো তো।
ইয়াল্লা,
আমি আর বোন পড়াইছি।
এটা কি এই জায়গা আসো তো আব্বু, এটা কি হয়েছে? তুমি
শাড়ি পরাই দিছি, পেটিকোট।
তুমি কি হাদিকা নাকি হামিম?
আমি
হামিম। আব্বা, এটা তুমি কি ধরনের পোজ দিচ্ছ?
আমার ছোট বোন।
কত মেয়ে। আব্বু তুমি হ্যাপি? তুমি হ্যাপি? একটু ঘোরো তো, নাচে তো দেখি।
আস্তে আস্তে, হ্যাঁ
এটা কি হামিম?
আমি এরকম করো তো ভাইয়া,
দেখো সব
এখানে আছে, যেখানে তোমাকে দেখা যাচ্ছে না।
এই যে পড়াইতেছো
এটা তোমার হাতও,
না, এটা আমার ছোট বোন।
তোমার চৌথ শাড়ি উপরে টানতেছে, কষ্ট হচ্ছে বাবা।
দেখি দেখি।
আল্লাহ, কি করে বোনেরা তোমাকে নিয়ে বাবা? তোমাকে নিয়ে কি করে বোনেরা?
এই
তোমাকে একটু সাজুগুজু করে দিচ্ছে।
এই ব্লাউজ পরছে, নিচে কি পরো
মেকআপ করে দিয়েছে।
গেঞ্জি।
মাশাল্লাহ লাগতেছে, মাশাল্লাহ। আমার ছেলেকে, আমার ছেলে কই তাইলে?
ভাইয়া?
আমার ছেলে কই? হামিম, হামিমকে ডেকে আনো, যাও। দেখো তো ওরকম হামিম আছে কিনা।
হামিম
যাও দেখে আসো,
হামিমকে ডেকে আনো।
আসো। আমার।
হামিম কোথায়?
এইটাই তো হামিম।
তুমি কি হামিম? কই দেখি তো হামিম কেমন। হামিম আম্মুর সাথে কিরকম করতো দেখি তো, এরকম করতো।
এই ভাইয়া এরকম এরকম।
সবাই আমার ছেলেকে একটা লাইক দেবে, লাইক দেওয়া তো আপু, এরকম করে দেবো লাইক।
আমি এরকম এরকম।
ঠিক আছে তাহলে আমি একটু বাবাটাকে দেখি ফোনটা অফ করে, তাই না?
না।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. হামিমকে হাফসা এরকম সাজিয়েছে, আপনারা কিছু মনে করবেন না। হাফসা হাদিকা যখন ছোট ছিল ওকে এরকম সারাক্ষণ সাজাতো, আর এখন হামিমকেও এরকম করে। আসলে ভাই বোন খেলাধুলা করতেছে, এটা আসলে ওদের একটা প্লে টাইম, মজার টাইম।
আর আমি আজকে আমার কিছু কিছু আপু ভাইয়াদের কমেন্টস পড়ব। অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম আসলে, কিন্তু সেভাবে আসলে সময় করে ওঠা হচ্ছিল না, কারণ এগুলো ডায়েরিতে তুলে তারপরে আমার পড়তে হয়। আয়ান এশা ব্লগ এই চ্যানেলটা থেকে একটা আপু আমাকে কমেন্টস করছে। এই আপুটা হচ্ছে বরিশাল উজিরপুর থাকে। আপু, আমি বরিশাল উজিরপুরের মেয়ে, তোমার কথা বলার ধরন অনেক সুন্দর, আমি নতুন ব্লগার, তোমার মতো কথা বলতে পারবো তো? তোমার জন্য ভালোবাসা রইল। তো আয়ান এশা ব্লগের আপুকে বলবো, তুমি বরিশালের মানুষ, তো বরিশাল থেকে যারা ব্লগস করে তাদের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা কাজ করে, সিম্প্যাথি কাজ করে। ইনশাল্লাহ তোমাকে আমি অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করি, তুমি এগিয়ে যাও। তোমার একটা ছেলেবাবু আছে আমি জানি। তো তুমি নতুন আমার সদস্য আমার চ্যানেলে, অসংখ্য ধন্যবাদ। ন্যাচারাল বিউটি গোবিন্দ নায়েক, এ ইন্ডিয়ার একটা ভাইয়া, সে লিখেছে খুব ভালো লাগলো কথাগুলো। বড় ভাই মানে মাথার উপর একটা ছায়া, নিজের ছেঁড়া জুতো পরেও অন্যান্য পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করে। কাঁচা লঙ্কা, ধনেপাতা, রুই মাছ, আলু দিয়ে তরকারিটা খুব মজা হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমাকে কমেন্টস করছেন এবং আমার ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনি এত দূর থেকে আমার ভিডিওটা দেখেন প্রতিদিন। বাংলাদেশি ব্লগার তনয়া, এই আপুটা লিখছে স্বার্থ ফুরিয়ে গেলে বড় ভাইকেও এখনকার দিনে কেউ চিনে না। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি খুব সুন্দর একটা কমেন্টস করছো। তনয়া আপু, তুমিও খুব সুন্দর ভিডিও করো, আর আমার ভিডিওটি দেখার জন্য, আমাকে সুন্দর একটা কমেন্টস করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওয়েফেয়ার একটা আপু, সে তুরস্ক থাকে, সে আমাকে খুব সুন্দর একটা কমেন্টস করছে, কি অসাধারণ daily vlog, তুরস্ক থেকে দেখছি ভিডিওটি আর মনটা ভরে গেল। আমি একজন বাংলাদেশি হিসেবে এমন সাদামাটা ও সত্যি জীবনযাপন ভিডিও দেখতে খুব ভালোবাসি। বাচ্চাদের খাওয়ানো এবং কাপড় ভাঁজ করার পদ্ধতিগুলো খুব আন্তরিক ও শিক্ষণীয় লাগলো। তাই বাংলা রেসিপি ও লাইফস্টাইল ভিডিও আমার জন্য বিশেষ গুরুত্ব বহন করে। এমন সুন্দর মুহূর্ত আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে জানাচ্ছি অন্যরকম একটা ভালোবাসা, কারণ আপনি এত দূর থেকে আমার ভিডিওটি প্রতিদিন দেখেন এবং আমাকে খুব সুন্দর করে কমেন্টস করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ট্রাভেল ব্লগসগুলো বেশি করেন, শেয়ার করেন আমাদের মাঝে, আমি জানি। তো এত সুন্দর করে কমেন্টস করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাবিনী ইয়াসমিন হীরা আপু ওমানে থাকে, এই আপুটা বরিশালের। সে আমাকে লিখছে যে আমি প্রতিদিন সূরা ইয়াসিন এবং সূরা আর রহমান পাঠ করি। মা বাবা যেরকম হবে সন্তান তো ঠিক সেরকমই শিক্ষা পাবে। হাদিকা হামিমের জন্য অসংখ্য ভালোবাসা রইল। তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, তুমি হাদিকা হামিমকে প্রশংসা করছো, ওদেরকে তুমি, ওরা নামাজ পড়ে ইনশাল্লাহ, কোরআন তেলাওয়াত করে, তুমি সেটা আমাকে বলছো এবং তুমি রেগুলার সূরা ইয়াসিন সূরা আর রহমান পাঠ করো, এটা শোনাও অনেক ভালো লাগলো।
আসলে ভালোবাসা মানুষদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্টস পেতে সবারই ভালো লাগে। আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই আপুদের জন্য, ভাইদের জন্য, আরও অনেক কমেন্টস আমি ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। আর এদিক থেকে আজকে কিন্তু আমাদের সন্ধ্যার নাস্তা আমার হাদিকা সার্ভ করে দিচ্ছে। হাদিকাকে বলছে, আম্মু তুমি সবাইকে একটা একটা করে দিয়ে দাও, এতে করে ও শিখবে। তো ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন। এটাই ছিল আমার আজকে সারাদিনের একটা daily vlog. আপনারা যা দেখলেন সেটাই আমি করেছি, সাথে একটু ভয়েস দিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।